আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের বাংলা বইয়ের তেইশ নম্বর পাঠের পোস্টার লিখি, প্লেকার্ড লিখি যে শেষ অধ্যায় রয়েছে, এই অধ্যায়ের অনুশীলনী সমাধান দেখব। তো চলো আমরা অনুশীলনীতে দেখি। প্রথমে পৃষ্ঠাটা একদম শেষ পৃষ্ঠা, পৃষ্ঠাটা হচ্ছে একশো বত্রিশ নম্বর নং পৃষ্ঠাটা লেখা নেই এখানে। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছ প্রশ্নের উত্তর লিখি, পোস্টার কি, প্লেকার্ড কি, পোস্টার ও প্লেকার্ডের মধ্যে পার্থক্য কি। চলো এই তিনটি প্রশ্নের উত্তর আমরা দেখে আসি। তো দেখতে পাচ্ছ পোস্টার কি, উত্তর পোস্টার হলো বড় কাগজে লেখা কোনো দাবি বা তথ্য যা সবাইকে দেখানোর জন্য টাঙ্গানো হয়। এরপরে প্রশ্ন প্লেকার্ড কি, প্লেকার্ড হলো শক্ত মোটা কাগজে লেখা কোনো দাবি বা তথ্য যা ধরার জন্য কাগজের নিচে বাঁশ বা কাঠের ফালি ব্যবহার করা হয়। এরপর পোস্টার ও প্লেকার্ডের মধ্যে পার্থক্য কি, উত্তর হচ্ছে পোস্টার সাধারণত বড় কাগজে লেখা টাঙ্গানো হয়, প্লেকার্ড মোটা কাগজে লেখা হাতে ধরে নিয়ে ব্যবহার করা হয়। পর আমরা দুই নম্বরে দেখতে পাচ্ছি লেখা আছে পোস্টার ও প্লেকার্ডের লেখা কথা লিখি। তো উপলক্ষ শব্দ দূষণ কমানোর জন্য, সাবধানে রাস্তা পারাপারের কথা জানানো, গাছ লাগানোর জন্য, খেলার মাঠের দাবি জানানো, ঠিক জায়গায় ময়লা ফেলার জন্য যা লিখতে হবে। চলো এর উত্তরটা দেখে আসি। শব্দ দূষণ কমানোর জন্য লিখবো শব্দ দূষণ কমাও, পরিবেশ রক্ষা করো, সাবধানে রাস্তা পারাপারের কথা জানানো, রাস্তায় সাবধানে পার হও, গাছ লাগানোর জন্য বেশি গাছ লাগাও, পাখিদের বাঁচাও। তো এখানে একটা দুইবার হয়ে গেছে, তোমরা একবারই লিখবা। এরপর খেলার মাঠে দাবি জানানো, আমাদের জন্য খেলার মাঠ চাই, ঠিক জায়গায় ময়লা ফেলার জন্য, ময়লা ফেলো শুধু নির্দিষ্ট জায়গায়। শিক্ষার্থীরা আজ এই পর্যন্ত। এই লাস্ট ভিডিও দিয়ে বাংলার পুরো বইয়ের অনুশীলনী সমাধান শেষ হয়ে গেল। তোমরা যারা এখনো পর্যন্ত আগের ভিডিওগুলো দেখেনি তারা আমার এই চ্যানেলে ঢুকে আগের ভিডিওগুলো দেখতে পারবে, অর্থাৎ আগের যত অনুশীলনী সমাধান রয়েছে প্রত্যেকটি দেওয়া রয়েছে। তেইশ তেইশটি তেইশটি অনুশীলনী সমাধান আমার চ্যানেলে পাবে। তো আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।